আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা কুমিল্লার প্রাচীনতম অপারেটর এশিয়া এয়ারকনে ঢাকা কমলাপুর থেকে কুমিল্লা পর্যন্ত ভ্রমণ করব। চলুন আমরা কমলাপুরের কাউন্টারটি একটু দেখে নিই। এটি হচ্ছে বর্তমান কাউন্টারের অবস্থা, ভিতরে একটি ওয়াশরুম রয়েছে এবং বর্তমানে টিকিটটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু মিয়ামি এয়ারকনের আগের টিকিটটি ভালো ছিল, বর্তমান যে টিকিটটি সেটি একেবারে বাজে অবস্থা। চলুন আমরা গাড়িটি আগে দেখে নিই। ঢাকা থেকে কুমিল্লাগামী সকল এসি বাসের ভাড়া বর্তমানে 250 টাকা। আমরাও 250 টাকা দিয়ে টিকিট কেটে বাসে উঠেছিলাম। এই গাড়ির ওস্তাদ হিসেবে ছিলেন পরিচিত অন্তর ভাই। তিনি খুব অত্যন্ত ভালো মনের মানুষ এবং ওনার সাথে যে সুপারভাইজার ছিল, স্টাফ ছিল, ওনারাও ছিল খুব আন্তরিক মানুষ। তবে এই গাড়ির সুপারভাইজার ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। উনি অত্যন্ত মিশুক ছিলেন। বর্তমানে এশিয়া এয়ারকনের বহরে এশিয়া এয়ারকন এলিট নামে 4টি নতুন বাস রয়েছে। 4টি বাস থেকে শুধুমাত্র একটি বাসেই স্পিড একটু বেশি ওঠে, আর বাকি সবগুলোতেই এভারেজ 90-এর ওপরে কখনো ওঠে নাই। তবে নতুন গাড়ি হিসেবে এগুলা মোটামুটি ভালোই, খারাপ না। তবে সিটগুলো অত্যন্ত আরামদায়ক। তবে এই গাড়িগুলো একেবারে প্যাকেট অবস্থায় থাকার কারণে এই গাড়িগুলোর আওয়াজে আমার তেমন কোনো সমস্যা হয়নি।
তবে এটা ঠিক যে ওয়ান জে গাড়ির মতো অন্য কোনো গাড়িতে বসে আরাম পাওয়া যায় না। ওয়ান জে গাড়ির ভিতরে যে একটা ফিল আসে সেই ফিলটা অন্য কোনো গাড়িতে পাওয়া যায় না। ভিডিওটি প্রথম থেকে এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন গাড়িতে ভ্রমণের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব সেই গাড়িতে ভ্রমণ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আসসালামু আলাইকুম।